ও বৌমা, ও বৌমা, ওঠো না গো, বেলা 8টা বেজে গেল, এখনো ওঠার নাম নেই। আমার পুজো হয়ে গেল, তুমি কখন উঠবে? ওঠো না বৌমা। আচ্ছা বাবা, আজকালের বউরা।
কি হয়েছে মা?
বেলা 8টা বাজলো, হুঁশ নেই এখনো, ঘুম থেকে ওঠারও নাম নেই। আমি চললাম, বাসি কাজ পড়ে রয়েছে, করো।
উফ, আগের জন্মে কি পাপ করেছিলাম কে জানে, এমন শাশুড়ি পেয়েছি, একটু শান্তিতে ঘুমাতে শুদ্ধ দেয়। মা, এনিন তরকারিটা একটু খেয়ে দেখুন ঠিক আছে কি।
আবার কি বাজে, নুন হয়ে গেছে তো। আজকালের বউদের রান্না, না না না, খাওয়া যাবে না, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
তাহলে এটা কি করবো?
যা খাও খুশি করো, নাহলে জল আর একটু দিয়ে ফুটিয়ে নাও, নুন ঝাল ঠিক মতো নেই, খেয়ে দেখে ঠিক করে রান্না করো।
বাবা এমন করে বললো, দেখি একটু খেয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা। ভালোই তো হয়েছে সত্যি। মাইরি, আগের জন্মে কি এমন পাপ করেছিলাম যে এমন শাশুড়ি দিয়েছো। সত্যি এত সুন্দর তরকারিটা হয়েছে, সেটাকে বলছে বাজে হয়েছে। সব কাজ শেষ, এবার একটু ফোন দেখি।
আরে বসে বসে ফোন ঘাটলে চলবে নাকি? এই জামা কাপড়গুলো তো কাচতে হবে না, এগুলো আমি কাচতে যাবো? রইলো, যখন পারো কাচো।
এত জামা কাপড় এখন কাচতে হবে? আমি ভাবলাম সব কাজ শেষ, এত জামা কাপড়। হে ঠাকুর, তুমি বলেই দাও এবার যে আমি কি পাপ করেছিলাম আগের জন্মে। উফ, আজকে এত খাটুনি হয়ে গেছে, এবার একটু শান্তিতে ঘুমাতে তো পারবো।
একটা কথা বলতে এসেছিলাম বৌমা, সবসময় আর চুড়িদার পরো না, কালকে থেকে বাপু এবারে শাড়ি পরো, ঠিক আছে?
রাত্রিরে ঘুমানোর সময়ও শান্তি নেই। হে ঠাকুর, তুমি কি এবার বলবে আমি কি পাপ করেছিলাম?
আগের জন্মে দেখতে চাস তো কি পাপ করেছিলিস? চ, তোকে আজকে আমি দেখাবো তুই আগের জন্মে কি পাপ করেছিস।
ও বৌমা, ভোর 4টে বাজে গো, ওটো ওটো, সব বাসি কাজগুলো পড়ে আছে, এখানে উনুনে নাতা দিতে হবে, হাঁড়ি মাজতে হবে, কত কাজ। ওটো বাপু ওটো,
উঠছি গো মা, উঠছি।
তাড়াতাড়ি ওঠো গো, সূর্য এখন মাথায়। আমি চললাম, তাড়াতাড়ি কাজটা সারতে চলে এসো।
ও এত জ্বালায়, পরের জন্মে যেন আমি শাশুড়ি হয় আর ও বউ হয়, তাহলেই বুঝাবো।
মা একটু খাবারটা খেয়ে দেখুন না, তরকারিটা করেছি কেমন হয়েছে।
উফ বৌমা, তুমি দেখতে পাচ্ছ না আমি এখন জব করছি, আর তুমি রান্না করেছো তো খারাপই হবে। বাপু নিয়ে যাও, আমি এখন খাবো না, যাও যাও যাও।
খেয়ে তো একবার দেখতে পারতো, পরের জন্মে যদি আমি শাশুড়ি হয় তো দেখাবো মজা।
বাবা লো, ঢং দেখলে আর বাঁচি না, সব সময় আয়নার সামনে বসে আছো তুমি, আর এইদিকে ঘরের কাজগুলো পড়েই আছে, ওইগুলো যেন আমিই করবো। বাবা সবসময় ফুলটুসি হয়ে বসে থাকলে হবে বৌমা? চলো কাজ করবে, চলো।
উফ, একটু সাজছি সেটাও মায়ের জ্বালা। হে ভগবান, হে ঠাকুর, আমার মনের ইচ্ছাটা অন্তত পূরণ করো। পরের জন্ম যেন উনি আমার বৌমা হন, আমি যেন ওর শাশুড়ি হই।
বাপরে, এটা কি স্বপ্ন ছিল? তাহলে কি আগের জন্মে সত্যি আমি মা?
কি হলো বৌমা, এত চিৎকার করে কেন উঠলে তুমি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন এখানে, আপনি বসুন বসুন বসুন।
হ্যাঁ কি হলো?
আপনাকে আজ থেকে কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব, ঠিক আছে? আপনি আর চুপচাপ শুধু বসে থাকবেন, ঠিক আছে? আপনি বসুন বসুন, আমি চা করে আনছি, বসুন আপনি।
বৌমার আবার কি হলো রে বাবা?